আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে ওনাদেরকে রক্ষা করেছেন, বলেন সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের সাথে এই মুহররমের দশ তারিখের একটা সম্পর্ক আছে না নাই? সবার বলতে হবে, সম্পর্ক আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলে দিয়েছে, আগুনের মধ্যে ফেলে বলতেছিলাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছে, চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। কতদিন ছিল? চল্লিশ দিন ছিল। আগুন আল্লাহর সৃষ্টি, আর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর নবী। শক্তি বেশি কার? আগুনের শক্তি বেশি না নবীর শক্তি বেশি? উনি হচ্ছেন খলিলুল্লাহ, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, বলে না সুবহানাল্লাহ। আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আগুন সে হচ্ছে আমার বন্ধু আর তুমি হচ্ছে আমার একটা সৃষ্টি। আমার বন্ধুকে তুমি কষ্ট দিবা না, আমার বন্ধুকে কি দিবা না? কষ্ট দিবা না। সালামান আলা ইব্রাহিম, হ্যাঁ, অর্থাৎ শান্তি, আমার বন্ধুকে শান্তি মতো তুমি রাখবা। কেমন শান্তি দিয়েছেন? যদি ঠান্ডা বেশি হতো তাহলে আবার ল্যাপ বালিশের দরকার হতো, গরম যদি বেশি হতো বন্ধু তোমার মধ্যে থাকলে শান্তি অবস্থায় থাকতে পারবে, সেইভাবে থাকবে, বলে না সুবহানাল্লাহ। তুমি সেইভাবে আমাকে রাখো। আগুন এমন হয়ে গেল, শান্তিময় হয়ে গেল, বেশি ঠান্ডাও হলো না, বেশি গরমও হলো না। চল্লিশ দিন পর্যন্ত, কতদিন? চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুনের ভিতরে ছিল। একচল্লিশ দিনের মধ্যে যখন আগুন থেকে সশরীরে হেঁটে হেঁটে বের হয়ে আসলেন, যেই দিন বের হয়ে এসেছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের আক্রমণে বারো লক্ষ কওমকে নিয়ে যখন উনি নীল নদের কাছে এসে দাঁড়ালেন, ওনার উম্মতগণ বলছে এখন কোথায় যাব? পেছন দিক থেকে ফেরাউন ওনার সৈন্য সামন্ত সব চলে আসতেছে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই, এখন তো সাগরের কিনারে চলে আসলাম, আমরা কিভাবে যাব? হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বন্ধু কালিমুল্লাহ, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে পাথরে পানির মধ্যে তুমি আঘাত করো। আঘাত করার সাথে সাথে ওই নদীর মধ্যে বারোটা রাস্তা হয়ে গেছে, বলি না সুবহানাল্লাহ। বারোটা রাস্তা যখন হয়ে গেল, বারো লক্ষ কওম ওই রাস্তা দিয়ে ঘোড়া দৌড়াইয়া ওই সাগর পাড়ি দিয়ে, নীল নদ পাড়ি দিয়ে তারা মিশরের মধ্যে চলে আসছে, বলি না সুবহানাল্লাহ। বারো লক্ষ মানুষ ওই রাস্তা পাড়ি দিয়ে নদীর উপরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন রাস্তা বানিয়ে দিলেন, বল যখন এসে দেখলো এত সুন্দর রাস্তা কে বানায় রাখলো নদীর উপর দিক দিয়ে, আমরা যেতে পারি, মুসা আলাইহিস সালামকে ধরবো, ওনাকে মারবো, ওনার উম্মত যারা আছে এদেরকে মেরে ফেলবো। এরা যখনই ওই রাস্তা দিয়ে চলতে শুরু করলো, যখনই নদীর মাঝখান পর্যন্ত আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ফেরেশতা, এই রাস্তাটা উঠে নিয়ে আসো, আমার বন্ধুকে মারতে আসতেছে, তাদেরকে আমি কখনোই ছাড়বো।
তাদেরকে আমি ছাড়বো না, তাদেরকে শাস্তাই করব, অবশ্যই তাদেরকে শাস্তা করব, শাস্তি দিব। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাটা উঠিয়ে নিলেন। ফেরাউন সহ সবাই ওই পানির মধ্যে পুটকা মাছের মতো পানি খাইতে মধ্যে যখন উঠলেন, যেই দিন উঠেছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালামের সাথে মুহররমের পেট থেকে যেদিন বের হয়েছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আসমানে উঠিয়ে নিয়েছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। যখন এসেছেন উমানা নবী উম্মতের জন্য সবসময় কান্নাকাটি করেন, উম্মতকে কিভাবে উম্মতের মাপ পাইবেন, আল্লাহ দরবারে সবসময় উম্মতের মাপের জন্য কাঁদেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে আয়াত নাযিল করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার আগের গুনাহ এবং আপনার পরের গুনাহ আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এখানে বুঝতে হবে নবীজির আগের গুনাহ এবং নবীজির পরের গুনাহ। এর আগে আপনার বুঝতে হবে আদম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত যত নবী পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন গুনাহ ছিল না, গুনার কাজ নবীরা কখনো করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে বেগুনাহ কারণ বসানোর জন্য লামটা এখানে দেওয়া হয়েছে। হাবিব, আপনার আগের গুনাহ থেকে শুরু করে আপনি পর্যন্ত যত যত আপনার উম্মত আসবে ওই উম্মতের গুনাহগুলোকে আপনার কারণে আপনার উসিলায় আল্লাহ মাফ করে দিবে। বলে না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, হাবিব, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। আপনার আগের গুনাহ আর আপনার পরের গুনাহ, নবীদের তো কোনো গুনাহই নাই, আগে আবার পরে আবার কি, এটা মানে হচ্ছে আগের হচ্ছে আগের উম্মতের গুনাহ আর পরে হচ্ছে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে ওই উম্মতের গুনাহ নবীর খাতিরে আল্লাহ মাফ করবে। বলে না সুবহানাল্লাহ। তাহলে নবীদের কোনো গুনাহ নাই। এই আয়াত যেই দিন নাজিল হয়েছে ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। বলে না সুবহানাল্লাহ। তাহলে অসংখ্য নবীদের সাথে এই মুহররমের দশ তারিখের একটা সম্পর্ক ছিল কি ছিল না?
ছিল।
আমার কথা কি সবাই বুঝতে পারছেন? এই যে মুহররমের দশ তারিখের মাহফিল দেওয়া হয়েছে, এই মাহফিলটা চারটিখানি ব্যাপার স্যাপার না। আমার যুবক যুবক ভাইগণ অনেক চিন্তা চেতনা, অনেক গবেষণা করে মাহফিলটা দিয়েছেন। আজকের এই মাহফিলটা কোনো ছোটখাটো মাহফিল না, অন্যান্য যত মাহফিল আছে ওই মাহফিলগুলা থেকে সবচাইতে বেশি মর্যাদা মর্তবা ওয়ালা মাহফিল হচ্ছে আজকের মাহফিল। বলে না সুবহানাল্লাহ। আমি তো অনেক সময় বলে থাকি, এই মুহররমের দশ তারিখে যে মাহফিলগুলা হয়, যত মাহফিল পৃথিবীতে হচ্ছে সবচাইতে পুরানো মাহফিল, কারণ এটা হচ্ছে সৃষ্টির মাহফিল। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের দশ তারিখে পৃথিবী সৃষ্টি করেছেন, আবার পৃথিবী কিয়ামত হবে মুহররমের দশ তারিখ। যে এই যে নবীদের সাথে মুহররমের দশ তারিখের একটা সম্পর্ক ছিল কি ছিল না?
ছিল।
আমি যেটা বললাম, আদম আলাইহিস সালামের সাথে, নূহ আলাইহিস সালামের সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, ইসমাইল আলাইহিস সাথে বিভিন্ন ঘটনাগুলা মুহররমের দশ তারিখের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা? আমার মূল কথা এটা না, মূল তীক্ষ্ণ দৃষ্টি দিবেন এদিকে। এতক্ষণ কোন নবী না, উনি হচ্ছেন আমার আপনার নবীর উম্মত, আমার আপনার নবীর উম্মত। তিনি হচ্ছেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে, অনেকে বুঝে না মনে হয়, কথা কি বুঝেন না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদরা কোন দিন হয়েছিল? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদরা কোন দিন হয়েছিল? মুহররমের দশ তারিখ। আমি অনেক ঘটনা সেখানে আছে, আমি সেদিকে গেলাম না। কিভাবে হলো কাজটা, কিভাবে হলো, কার মাধ্যমে হলো, যে তিনজন ব্যক্তি সবচাইতে বেশি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার মধ্যে সবচাইতে বেশি যে তিনজন ব্যক্তি কাজ করেছে, এই ব্যক্তিদের মধ্যে এক নম্বর হচ্ছে ইয়াজিদ, এক নম্বর কে? দুই নম্বর হচ্ছে উবাইদুল্লাহ বিন জিয়াদ, দুই নম্বর হচ্ছে উবাইদুল্লাহ বিন জিয়াদ, আর তিন নম্বর হচ্ছে সীমা। তিন নম্বর হচ্ছে কে? এই সীমার এই তিন নাম, এই তিনজন ব্যক্তি হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদের মধ্যে সবচাইতে বেশি কাজ করেছে, ঠিক কি না? না, কিন্তু ওই একষট্টি হিজরির পর থেকে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের পর থেকে আজ পর্যন্ত কোন মুসলমান, কোন মুসলমান সন্তানের নাম, কারণ ইয়াজিদ হচ্ছে একটা পাপিষ্ঠ ব্যক্তি, ঠিক কি না? সবচাইতে ঘৃণিত ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি, একটা লানতপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে ইয়াজিদ, যে নবীজির কলিজার টুকরার উপর ছুরি চালাইছে, ঠিক কিনা? এই কাজটা ওনারা করেছেন। এই জন্য এজিদ নাম দোষ দিচ্ছি না, এজিদ নাম অনেকেই আছে, ছিল, অনেক সাহাবীর নাম এজিদ ছিল, কিন্তু এই যে এজিদ যেদিন কাজটা করেছে, এই কাজের পরে এই নামটা একেবারে ঘৃণিত একটা নামে পরিণত হয়েছে, ঠিক কিনা? আর নামে মানুষকে বড় করে না, মানুষই তার নামটাকে বড় করে, ঠিক কিনা? এই যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে একজন ব্যক্তি, তাকে চিনতাম না কখনো, হঠাৎ করে তার নাম ছড়ায় গেল, সেটা কি আবেদ আলী? সেটা কি আবেদ আলী? একজন ব্যক্তি, মুরব্বী মানুষ, আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, একটা অবৈধ কাজ করছে। কাজটা কি করলো? বিসিএস এর প্রশ্ন সে বিক্রি করছে। বিসিএস পরীক্ষা দেয় না, সে বিসিএস এর প্রশ্নগুলা বিক্রি করছে, কোটি কোটি টাকা বিক্রি করছে। কাজটাকে ভালো করছে না খারাপ করছে? খারাপ করছে। এই খারাপ কাজের কারণে তার নামটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। তার এই খারাপ একটা গুণ ছিল, চোরা গুণ, চুরি করতে পারছে, অবৈধভাবে টাকা উপার্জন করেছে, আর তার নামটা ছড়ে গেছে। ভালো কাজ করলেও নাম ছড়ায় কি ছড়ায় না? ভালো কাজ করলেও নাম ছড়ায়, খারাপ কাজ করলেও নাম ছড়ায়। কিন্তু ভালো কাজ যখন মানুষ করে, ওই নামটা নেওয়ার সময় তাকে সম্মানের সাথে, তাজিমের সাথে, আদবের সাথে তার নামটা নেয়। আর খারাপ যখন করে, তার নামটা তখন ঘৃণার সাথে, গালির সাথে মানুষ তার নামটা নেয়, ঠিক কিনা? এই যে একষট্টি হিজরিতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ, অন্যান্য নবীদের ঘটনা ছিল একষট্টি হিজরি, হ্যাঁ, অন্যান্য নবীদের ঘটনা হচ্ছে মুহররমের দশ তারিখ, আর আমার নবীর উম্মতের ঘটনা হচ্ছে মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন এই মুহররমের দশ তারিখ এই ঘটনা, অর্থাৎ মহোৎসব মুহররমের দশ তারিখ এই নামটা যখন শুনবেন, অবশ্যই ইমানদার ব্যক্তিদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা আসে কি আসে না? মুহররমের দশ তারিখের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে একটা ওতপ্রোতভাবে একটা সম্পর্ক আছে না নাই? অন্যান্য নবীদের ঘটনা জানি বা না জানি।